সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড.মুহাম্মদ ইউনুস বিমসটেকের নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং পুরো পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক আছে, রাষ্ট্রপ্রধান আছে, তাদের মধ্যে একমাত্র নোবেল জয়ী, নোবেল লরিয়েট হচ্ছেন ড.মুহাম্মদ ইউনুস। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিমসটেকের সদস্য, শক্তিশালী দেশ হয়েও সেই দেশের রাষ্ট্রপ্রধান বিমসটেকের চেয়ারম্যান নির্বাচিত হননি। দর্শক, বিমসটেক হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation এর সংক্ষিপ্ত রূপ। বাংলায় বলা যায় বঙ্গোপসাগর অঞ্চলে বহুজাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। উনিশশো সাতানব্বই সালে ছয় জুন ব্যাংককে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি বৈঠকে একটি নতুন আন্তঃ আঞ্চলিক জোট সৃষ্টি করা হয় এবং সভায় অংশগ্রহণকারী মূল আলোচকদের দেশের নামের আদ্যাক্ষর অনুযায়ী এই জোটের নাম দেওয়া হয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।